প্রসঙ্গ যখন তুমি ভীষণ স্বার্থপর আমি, হয়তো দুনিয়ার কাছে তুমি মূল্যহীন, বাট আমার কাছে তুমি অনেক দামি।
তুমি আমার কাছে যুদ্ধে জয়ী।
একটা ছেলেকে নষ্ট করার জন্য আমাদের মতো কিছু বেইমান নারীর মিথ্যা ভালোবাসা যথেষ্ট।
তুমি আমার ইগনোর করে চুপি চুপি হাসো, মনে করো আমি পাইতেছি সাজা। আমার জায়গায় থাকলে বুঝতা তুমি একতরফা ভালোবাসা যে কি মজা।
এই পৃথিবীতে জীবন নিয়ে এত কিসের অভিযোগ, যা হচ্ছে হোক না, মানুষ বাঁচে বা কয়দিন, আজকে মরলেই তো কালকে দুই দিন।
ভালোবাসা প্রকাশ করলে নাকি হালকা হয় মন, আর আমি তোমারে ভালোবাসি এই কথাটা বুঝাইতে আমার গেল আজীবন।
কাটিয়েছি সাথে তোর কিছু
আমাকে খুঁজবে, তখন আর আমাকে পাবে না।
সিগারেট না, সুন্দরী মেয়ে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
Loco, tu mujer una perra, una diabla. Mira cómo me ladra y me dice, loco.
শুনেছি ভালোবাসার রাস্তায় নাকি ভীষণই যন্ত্রণা থাকে, তাই ভাবছিলাম রাস্তার ধারে একটা ওষুধের দোকান খুলে ফেলবো।